একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমরা যারা বিভিন্ন কলেজগুলোতে চান্স পেয়েছো, ওই কলেজগুলোতে এখন তোমাকে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। চূড়ান্তভাবে ভর্তিটা কত তারিখ থেকে আসলে শুরু হবে, কত তারিখে ভর্তি শেষ হবে, ভর্তি হওয়ার জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে, কত টাকা তোমার লাগবে এবং তোমাদের ক্লাসটা কবে থেকে শুরু হবে, আজকের এই ভিডিওতে এই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দিব। এবং ভর্তি হওয়ার পূর্বে এই তথ্যগুলো একজন শিক্ষার্থীর জানা খুবই প্রয়োজন, কারণ একটা ডকুমেন্টস মিসিং থাকলে তুমি ভর্তি হতে পারবে না। তো চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেব ভর্তির চূড়ান্ত তারিখ। দেখো, চূড়ান্ত ধাপের যে ভর্তি, সেই ভর্তিটা শুরু হবে আগামী সাত সেপ্টেম্বর থেকে। যে কলেজে চান্স পেয়েছো, যে কলেজটা নিশ্চয়ন করেছো, ওই কলেজে তোমাকে গিয়ে এই ভর্তি হতে হবে। সাত তারিখ থেকে শুরু আর চোদ্দোই সেপ্টেম্বর ভর্তির লাস্ট ডেট। এই আট দিনের মধ্যে তোমাদের ভর্তিটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ ভর্তি হওয়ার জন্য যে প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী ভর্তি হতে হবে। সো এই আট দিনের মধ্যে ভর্তি হবে যারা, তোমরা ক্লাস করতে পারবে পনেরো সেপ্টেম্বর থেকে। এইবার চলো জেনে নেই ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপত্র তোমার লাগবে। চূড়ান্ত ধাপের যে ভর্তি, এই যে সাত তারিখ থেকে যেটা শুরু হবে, ওই সাত তারিখ থেকে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তোমার প্রয়োজন হবে প্রথমত ভর্তির ফর্ম, যেটা তোমার কলেজ থেকে সংগ্রহ করতে হবে। যে কলেজে চান্স পেয়েছো ওই কলেজ থেকে তোমার এই ফর্মটা দেওয়া হবে। ওই ফর্মের মধ্যে বিভিন্ন তথ্য তোমাকে দিতে হবে। এইটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, চাইলে তোমরা চ্যানেল থেকে দেখে নিতে পারো। বিভিন্ন কলেজ রয়েছে যারা অনলাইনে বলবে ভর্তির ফর্ম ফিল আপ করতে, সো অনলাইনে তাদের করতে হবে। তবে এই কলেজগুলোর সংখ্যা কিন্তু খুবই কম, প্রায় নাইনটি পার্সেন্ট কলেজ যারা ভর্তির ফর্ম দিবে তোমাকে, ওই ফর্মটা তোমার নিজ হস্তে বিভিন্ন ইনফরমেশন তোমার এই ফর্মের মধ্যে দিতে হবে, ঠিক আছে? অনলাইনে নিশ্চয়ন ফর্ম তোমাকে আরেকটা দিতে হবে, নিশ্চয়ন ফর্ম। যেই নিশ্চয়ন ফর্মটি তুমি যে নিশ্চয়নটা করেছিলে তিনশো ছত্রিশ টাকা দিয়ে, ওই নিশ্চয়নের একটা ফর্ম ডাউনলোড করা যাচ্ছে, ওইটা ডাউনলোড করে ওইটাও কিন্তু তোমাকে জমা দিতে হবে। এছাড়াও পাসপোর্ট সাইজের দুই কপি ছবি প্রয়োজন হবে, এসএসসি পরীক্ষার মার্কশিটের ফটোকপি লাগবে। মূল মার্কশিটটা তো এখনো পর্যন্ত আসেনি, মূল মার্কশিটটাও কিন্তু লাগবে। কলেজ থেকে বলে দিবে যে মূল মার্কশিট যখন আসবে কলেজে জমা দিতে হবে। এছাড়াও প্রয়োজন হবে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং এসএসসি পরীক্ষার প্রশংসাপত্রের ফটোকপি লাগবে, যেটা স্কুল থেকে তোমাকে নিতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষা তোমরা যে স্কুল থেকে দিয়েছো ওই স্কুল থেকে। এবং বাবা মায়ের ভোটার আইডি কার্ডের তথ্য লাগবে। ওই যে ভর্তির ফর্ম রয়েছে ওই ভর্তির ফর্মের মধ্যে বাবা মায়ের ভোটার আইডি কার্ডের তথ্য দিতে হবে এবং ভর্তির ফিস বা ফিস জমা দেওয়ার রসিদ, এগুলো লাগবে। সো বেসিক্যালি এগুলোই লাগে। এর বাইরে বিভিন্ন ইনফরমেশান যেমন তোমার এসএসসি এই সরি এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ডের ফটোকপি লাগতে পারে।
এইটাও কিন্তু তোমার সাথে নিয়ে যেতে হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে। প্রথমে সরকারি কলেজ। সরকারি যে কলেজগুলো রয়েছে ঢাকা মেট্রোপলিটন যে এলাকাগুলোর কলেজ, সেখানে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা লাগবে, ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা লাগবে। এছাড়াও মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অন্যান্য যেগুলো রয়েছে সেগুলোতে তোমার বাংলা ভার্সনে লাগবে তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা। জেলা পর্যায়ের যে কলেজগুলো রয়েছে সরকারি কলেজ, সেখানে বাংলা ভার্সনে লাগবে দু হাজার টাকা, ইংরেজি ভার্সনে দু হাজার টাকা। উপজেলা বা যে এলাকা ভিত্তিক কলেজগুলো রয়েছে সেখানে তোমার বাংলা ভার্সনে এক হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে এক হাজার পাঁচশো টাকা প্রয়োজন হবে। সরকারি কলেজের কথা বললাম। এবার চলো বেসরকারি কলেজের কথা বলি। বেসরকারি কলেজগুলোর সংখ্যাই তো বেশি। বেসরকারি কলেজে ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে বাংলা ভার্সনে সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে আট হাজার পাঁচশো টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনে ছ হাজার টাকা। জেলা পর্যায়ের বেসরকারি কলেজে বাংলা ভার্সনে তিন হাজার, ইংরেজি ভার্সনে চার হাজার টাকা এবং উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজে বাংলা ভার্সনে দু হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা প্রয়োজন হবে। এর থেকে কিন্তু বেশি টাকা কোনো কলেজে নিবে না, এই টাকাটাই তোমার কলেজ থেকে নিয়ে নিবে। এছাড়াও বিভিন্ন ফিস কলেজ কর্তৃপক্ষ নিতে পারে, এগুলোর বিষয়ে কলেজ তোমাদেরকে বলে দিবে, ওইগুলো পরে তোমাদেরকে দিতে হবে। আপাতত ভর্তি হওয়ার জন্য এই ফিসটাই তোমার দিতে হবে। ভর্তি হওয়ার পরে তোমার বইগুলো সংগ্রহ করে নিতে হবে। মনে রাখতে হবে ভর্তি হওয়ার সময় ভর্তির যে ফর্মটা দেওয়া হবে ওইখানে তোমার সাবজেক্টগুলো থাকবে, সাবজেক্টগুলো কিন্তু জেনে বুঝে তারপর চয়েস করবে, কোন সাবজেক্ট তোমার জন্য ভালো হবে, কোনটা কঠিন হবে, এগুলো জেনে বুঝে তারপর চয়েস করে চূড়ান্তভাবে ভর্তি হয়ে যেও। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।